পশ্চিম ত্রিপুরা জেলার সীমান্তবর্তী লেফুঙ্গা থানাধীন কালাপানিয়া এলাকায় রাবার বাগান থেকে এক অজ্ঞাত ড্রোন উদ্ধার হয়েছে এবং এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। সকালে স্থানীয় বাসিন্দা আকাশ দেববর্মা প্রত্যেক দিনের মতো বাগানে কাজ করতে গিয়ে হঠাৎই একটি ড্রোন পড়ে থাকতে দেখতে পান এবং সঙ্গে সঙ্গে তিনি স্থানীয়দের খবর দেন। খবর দ্রুত ছড়িয়ে পড়ে এবং কালাপানিয়া এবং পার্শ্ববর্তী বামুটিয়া এলাকার মানুষ ঘটনাস্থলে ভিড় জমাতে শুরু করেন। দেখাচ্ছি সেই ড্রোনের ছবি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে News Live Bangla র পর্দায়। পশ্চিম ত্রিপুরার এই ঘটনা, পশ্চিম ত্রিপুরায় একেবারে উদ্ধার হয়েছে এই অজ্ঞাত ড্রোন এবং এই ড্রোন উদ্ধারের পর একেবারে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশ সূত্রে জানা গেছে উদ্ধার হওয়া ড্রোনটি একটি সাধারণ ড্রোন, তবে কিভাবে এবং কোথা থেকে এটি ওই বাগানে এলো তা খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিক তদন্ত শেষে ড্রোনটি পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, পশ্চিম ত্রিপুরা জেলার সীমান্তবর্তী লেফুঙ্গা থানাধীন কালাপানিয়া এলাকার রাবার বাগান থেকে একটি ড্রোন উদ্ধার হয়েছে এবং এই ড্রোন উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য।
আমরা খবর পাইছি যে লেমুছড়া, আমরা খবর পাইছি যে লেমুছড়া আউটপোস্টের থেকে, তো পাওয়ার সাথে সাথে আইসি। আমার পরে এসডিও সাহেবও আইসেন। কালাপানিয়া জায়গার নাম। তো রবার বাগান থেকে একটা মানে ড্রোন পাওয়া গেছে, পড়ে রয়েছে। তো পড়ার সাথে সাথে আমরা গেছি জায়গাতে, গিয়ে দেখলাম পড়ে রয়েছে, সেখান থেকে লয়ে আইছি। তেমন তো কিছু না এটা। আমরা।
বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ভূপাল চক্রবর্তী। ভূপাল, কোথা থেকে কিভাবে এলো এই অজ্ঞাত ড্রোন, কি জানা যাচ্ছে বিষয়?
খোঁজ এখনো পাওয়া যায়নি যে কোত্থেকে এসছে, কিন্তু আতঙ্কের বা উদ্বেগের বিষয় হচ্ছে এই যে একই জেলা এলাকায় গত সপ্তাহ দুয়েক আগে এয়ারপোর্ট থানাধীন সীমান্তবর্তী এলাকাতেই আরো একটি ড্রোন উদ্ধার হয়েছিল এবং তার কয়েকদিন বাদেই এখন লেফুঙ্গা থানা সেই কাছাকাছি বলা যেতে পারে, সেখানেও সীমান্তবর্তী এলাকা, সেখানেও আর কি ড্রোন উদ্ধার হয়েছে।
হুম হুম হুম
তো বাংলাদেশের ওইদিকে কোনো গতিবিধি আছে কিনা, সীমান্তের ওপার থেকে এই ড্রোনগুলো পাঠানো হচ্ছে কিনা, সেটা নিয়ে কিন্তু একটা সন্দেহ রয়েছে বা উদ্বেগ রয়েছে।
হুম
এর আগে যে ড্রোনটি উদ্ধার হয়েছিল সেখানে দেখা গেছে মেড ইন চায়না এবং সেটার মধ্যে কিছু চিপসও পাওয়া গেছে।
হুম হুম
আবার যদিও এই আজকে যে ড্রোনটা উদ্ধার হয়েছে সেখানে ওই রকম কিছু পাওয়া যায়নি। তো পুলিশ প্রাথমিকভাবে মনে করছে যে এটা স্থানীয় কেউরই হতে পারে, তবে যেহেতু সীমান্তবর্তী এলাকা, এলাকার লোকজনদের মধ্যে কিন্তু আশঙ্কা থেকেই যাচ্ছে, উদ্বেগ থেকেই যাচ্ছে।
আচ্ছা।
এই অবস্থায় গোটা বিষয়টি এখনো পর্যন্ত পরিষ্কার না, যতক্ষণ না পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে তদন্ত করে কিছু সামনে আনা হবে।
হুম ভূপাল, এলাকার মানুষ কিছু বলেছে, তাদের কিছু সন্দেহ হচ্ছে কিভাবে এলো এই ড্রোন?
তারা কিছুই জানেন না, কারণ সকালে রাবার বাগানে কাজ করতে গিয়ে এক ভদ্রলোক এই ড্রোনটাকে দেখতে পান এবং কোত্থেকে এসছে বা কি ছিল এটার সূত্র সে ব্যাপারে তারা কিছুই জানেন না। এই জন্যই তাদের মধ্যে উদ্বেগ ছড়িয়েছে এবং সঙ্গে সঙ্গে স্থানীয় পুলিশ প্রশাসনকে খবর দিয়েছেন তারা এবং পুলিশ এসে সেটিকে উদ্ধার করে নিয়ে যায়।
বেশ বেশ, ধন্যবাদ ভূপাল।